1650 টাকায় jumbo zoom torch light, 100% made in Japan, এক চার্জে 7 আর 10 ঘন্টা চালাবেন ইনশাআল্লাহ। আলোটা যখন ভাই যারা চাচ্ছিলেন যে ভাই আলোটা বড় হতে হবে, 1 থেকে 1.5 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর ছোট করে বাড়লে ভাই আমার 1.5 কিলো যেতে হবে, তো ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন 20,000 এমএএইচ, কি মেড ইন Japan, খুব কোয়ালিটি ফুল একটি লাইট। হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল একটি লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই ভালো মানের ভালো লাইট, এই দেখেন ভাই লাইট থেকে মোবাইল চার্জ হবে, খুব কোয়ালিটি ফুল ভাই লাইটটা দেখেন। লাইটের দাম মাত্র 1650 টাকা, এমনকি আপনার এক চার্জে 7 আর 10 ঘন্টা চলে যাবে ইনশাআল্লাহ। লাইটটা যদি একটু বড় করে মারবেন দেখেন কয়েকটা মুড আছে, এই দেখেন যে কয়েকটা মুড আছে, ছোট করে মারলে আপনার 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। তো এই লাইটটা আমাদের কাছ থেকে যারা ক্রয় করবেন মাত্র 1650 টাকা। লাইট দরকার, অরিজিনাল লাইট মানে ইনসাফ ইলেকট্রনিক্স। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পণ্য নেবেন মাত্র 1650 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, 100% অথেন্টিক। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ভাই, 150 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। আর আমাদের ঢাকার বাইরে প্রোডাক্ট হাতে পেতে লাগবে মাত্র সময় দুদিন ভাই। যাওয়ার পরে আমাদের পণ্য প্যাক থেকে খুলে দেখবেন 20,000 এমএএইচ লেখা আছে কিনা, মেড ইন Japan লেখা আছে কিনা, লাইটটা 370 গ্রাম ওজন আছে কিনা। তারপর দেখেন আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি একটা 01861009988, ইমো WhatsApp। আপনারা অবশ্যই আমাদেরকে দেখে শুনে তারপরে পুরো একটা অর্ডার কনফার্ম করে ভাই, ধোকায় পাড়া দিবেন না। ধামাকা অফার থাকবে, মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন 20,000 এমএএইচ, 20,000 এমএএইচ এর 1650 টাকা লাইটটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তার কথা বরাবর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।